গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলার মধ্যে অন্যতম এক খেলা হলো পাতা খেলা, যে খেলাটা আজ প্রায় হিরকিন্নাকেও খুঁজে পাওয়া যায় না। তবে আজকে হিরকিন নাগানোর আগেই আমার পাশের গ্রামত এই খেলার দেখা মিলছে বাহে। তাই আজকে এই পাতা খেলা আমি দেখার জন্য ও আপনাদের দেখানোর জন্য হালুবালু করে বাড়ির থেকে বাইর হয়ে যে আমার বন্ধু বান্ধবের সাথে নিয়ে এখন টাইটানিক অটো তুলে একবার টামটোকলার নাকাল প্যাকেট করে রকেটের গতিতে টুকটুক করে আগে যাচ্ছে পাতা খেলা দেখার জন্য। যদিও লোকেশন শুনে কামত আসবে না, তারপরেও কয়া থোয়া ভালো। এটা হলো আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা থানার নয় নং কামালপাড়া ইউনিয়নের বাঙ্গাবাড়ি নামক গ্রামে। যেহেতু আমার বাড়ির থেকে বেশিটা দূরে নয়, এর জন্য তাড়াতাড়ি চলে আসলাম এই যে খেলার ময়দানে। আমি আসতে না আসতে তো দেখি যে আমার আগে মেলা দর্শক চলে যাচ্ছে এই জায়গা, মানে বাড়ির বউ চুলার কাজ কাম না থাকলে যা হয় আর কি আগে। তবে কথা হচ্ছে আমাদের বউ চুল থাকা সত্ত্বেও ওরা এত আগে আলো কেমনে, যে এই জায়গা আমি এত আগে আসতে পেলাম না। যাই হোক, ওগুলো চিন্তা পরে করার মনে হয় যে চতুর্মুখে দেখেন একবারে বাউন্ডারি দিয়ে লোকে লোকে ভরপুর হয়ে গেছে, বৌজিরাও ঘর দরজা ফেলে দিয়ে যে চলে যাচ্ছে এই জায়গা খেলা দেখার জন্য। মানে বিষয়টা হয়ে গেছে একেবারে এইরকম যে হাউলা হাল ছেড়ে জাউলা জাল ছেড়ে পতি শোল ছেড়ে সুগলি মিলে চলে যাচ্ছে এই যে মাঠত খেলা দেখার জন্য। আর যেহেতু আপনারা আসের পাননি তাতে কি হয়েছে, আমি তো যাচ্ছি আপনাদের খেলা দেখানোর জন্য। তাই এই মুখে মুখে না দেখে ফোনের ডিসপ্লে মুখে চোখখান গাড়ি দিয়ে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ভাই। তবে যাই হোক, এখন পাতা খেলার নিয়ম সম্পর্কে কথা কওয়া যাক। খেলার নাম পাতা খেলা হলেও পাতাগুলো হয় মানুষেরা। ওই যে মাঠের মাঝখানে দেখাচ্ছেন যে একজন মির্কি ব্যারামের নাকাল হাত খালি বারবার নাড়িচ্ছে, মূলত আর মির্কি ব্যারাম কিংবা টাউর ব্যারাম কোনো কিছুই নয়, ওই মানুষটাই হচ্ছে পাতা। আর যেহেতু এটা এক ধরনের খেলা, এর জন্যই এর নাম হলো পাতা খেলা। তবে এই খেলাটা এখন বর্তমানে হেরকিনাকে খুঁজে না পেলেও এই খেলাটাই হলো গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী খেলা। তবে এটা এক ধরনের খেলা হলেও এই খেলার মাঝখানে থাকে বিভিন্ন প্রকারের কালো জাদু সহ তন্ত্রমন্ত্র। এক কথায় কবরে গেলে এটা এক ধরনের জিন হাজির হওয়ার মতো খেলা। মাঝখানে থাকে ওই যে পাতা নামক মানুষটা, আর মাঠের চার মুড়া কিংবা দল বেশি হলে মাঠের ছয় মুড়ো থাকে চার দল কিংবা ছয় দল। যখন খেলা সম্পূর্ণ শুরু হয়ে যায় কিংবা বাঁশিত ফুক দেয়, তখন চার মুড়ে থাকা দলের মানুষগুলো বিভিন্ন প্রকারের জাদু টোনা শুরু করে দেয়, তন্ত্রমন্ত্র সহ ঢোলত কোপ দেওয়া শুরু করে। যার তন্ত্রমন্ত্র কিংবা কালো জাদু বেশি শক্তিশালী হয় তখন পাতা কালো জাদুর বসে তার কাছে যাই পড়ে। কয়াথ ভালো এই খেলার মাঝখানে যাই পাতা হয়, খেলা চলাকালীন তার কোনো জ্ঞান বুদ্ধি কিংবা সেন্স কাজ করে না, সম্পূর্ণ এই কালো জাদু কিংবা বশের মাধ্যমে চলে। পাতা ঘুরতে ঘুরতে একেবারে যেই মুড়ে যায় একেবারেই পড়ে যাবি, তারাই হবি ফার্স্টে। তবে এই খেলাটাও এক ধরনের পয়েন্টের খেলা। বারবারই পাতা মাঝখানে ছেড়ে দেওয়ার পরে যেই মুড়ে বেশি পড়বি, মানে একের একাধিকবার পড়লে তারাই হবি ফার্স্টে। আর এগুলো খেলার যারা ফার্স্টে হয় তাদের জন্য থাকে বেশ কিছু ভালো ভালো পুরস্কার। এখন বর্তমানে ওই যে সাদা গেঞ্জি পরে যাই খেলে বারবার ওই যে চক্কর দিয়ে ঘুরতেছে না, ওটাই কিন্তু এখন বর্তমানে এই খেলার পাতা, মানে ওই যেই মুড়ে যায় পড়বে তারাই হবি ফার্স্টে। তবে যাইতাই আবার ফেলা বেরো পায় না, মানে বেশ কিছু প্রকারের কালো জাদু সহ মন্ত্রতন্ত্র জানা থাকা লাগে আর কি এই খেলার মধ্যে। তবে মাঝে মাঝে এই খেলার মাঝখানেও কিছু কিছু ভণ্ডামি দেখা যায়, মানে তারা আসল পাতা না কিংবা তাদের উপরে কোনো কিছু ভর করে না, তারা হুদাই এই যে ঢোলের বাজনের সাথে সাথে হাত লাড়াবি, মির্কি বেড়াবেন না খেলা খেলে চতুর্মুড়ে ঘুরবি, আর মন মতো যেই মুড়ে ইচ্ছে সেই মুড়ে যায় পড়বি। মানে এক ধরনের টেকাও নিয়ে থাকে আর কি এই খেলার মধ্যে, যেই মুড়ে যায় ঘুষ খায় সেই মুড়ে যায় এরা পড়ে। আর ঠিক এই কারণেই মেলা মানুষেরই এই খেলার উপরে থেকে মন উঠে গেছে। আর এর সম্পূর্ণ দোষ এই যে এইরকম ডুপ্লিকেট ভুয়া পাতা নামক মানুষের। তবে যাই হোক, এখন বর্তমানে আপনাদের সতর্ক হওয়ার জন্য কয়া ধোয়া ভালো। এই খেলা কিন্তু জিসি মানুষ দেখতে কিংবা সহ্য করে পায় না। এক কথায় কবার গেলে যাদের আশ খারাপ আছে তারা এই খেলা একেবারেই সহ্য করে পায় না। খেলা শুরু হওয়ার সাথে সাথেই যখন এই যে মন্ত্র কওয়া শুরু দেয় কিংবা ঢোলত কোপ দেয়, আর তখনই এই যে আশ খারাপ লোকটাও অন্যমুখে খেলোয়াড়রা যখন এই যে মন্ত্র কওয়া শুরু দেয়, আবার এই যে ঢোলত যখন কোপ দেয়, তখনই এই আশ খারাপ লোক ছিটে ছুটে চলে যায় ওই যে এই মন্ত্রওয়ালার দিকে। আর আমরা খেলা দেখতে দেখতেই আমার কাছে থেকেই এক লোকের এইরকম অবস্থা হয়ে গেছে আজ।
পাতা ছুটছে, পাতা ছুটছে, পাতা ছুটছে, পেছনে পাতা ছুটছে, পাতা ছুটছে, পাতা ছুটছে, পাতা ছুটছে, পাতা ছুটছে রে মাম্মা, পাতা ছুটে গেছে।
খেলা চলাকালীন খেলোয়াড়দের কাছে মরা মানুষের মাথা, হাড়, হুড্ডি সহ বিভিন্ন প্রকার তাবিজ তুবিজ, আগুন, রক্ত এগুলো থাকে। ওগুলো আমি দেখলেও ভিডিওর সতর্কর জন্য আর আপনাকে দেখাতে পেলাম না। তবে এখন বর্তমানে আপনিও না কমেন্ট বক্সে টুক করে হাজিরে দিয়ে যান যে এরকম পাতা খেলা গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী পাতা খেলা আপনি কোনোদিন দেখছেন কিনা। তবে আজকে যে আমি এই জায়গায় খেলা দেখতে পাচ্ছি, আজকের এই খেলার ফলাফল হলো ম্যাচ এই জায়গায় ড্র আসিল, তাই এই জায়গার ফাইনাল খেলা আবার পরবর্তী এক সময় হবে। তাই আজকের মতো এই জায়গায় খেলা শেষ, ভিডিও শেষ। এখন সকলি বাড়ি মুখে যাচ্ছে, আপনারাও যাইতে পারেন। তবে হ, যাওয়ার আগে আরো এখন কথা শুনে যান। এই খেলা করলে একেবারে শিরেক বিদ্যাদের মতোও খেলা পাওয়া যায়, কারণ এই পুরো খেলাটাই তন্ত্রমন্ত্র সহ কালো জাদু দিয়ে ভরপুর। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সেই সাথে এর আগেও কোনোদিন এরকম পাতা খেলা দেখলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করতে ভুলবেন না। আগে থেকে ফলো বা সাবস্ক্রাইব করা থাকলে আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি দুই বস্তা ও তিন বালতি ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। বাচ্চা থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।